বন্ধুরা, গত রবিবার অর্থাৎ 9ই ডিসেম্বর যে লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে গিয়েছিলাম, সেখানে গুমা স্টেশন থেকে নেমে যখন টোটোতে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম রাস্তার ধারে বেগুনের স্তূপ। দেখতেও অপূর্ব লাগছিল। লোভ সামলাতে না পেরে 2 কেজি বেগুন কিনেই ফেললাম। দামও তুলনামূলক সস্তা, 30 টাকা কিলো। তারপরে পুজো দিয়ে প্রসাদ খেয়ে আবার বাজারে ঘুরতে বেরিয়ে গেলাম। সেখানেও সস্তা দামে টাটকা সবজি দেখতে পেলাম। লোভ সামলাতে পারলাম না, প্রচুর সবজি কিনে ফেললাম। এতগুলো পেঁয়াজ শাক মাত্র 20 টাকায়, লাল শাক মাত্র 20 টাকায়, আরও ভিন্ন ভিন্ন ধরনের সবজি আছে, মোটামুটি সবচেয়ে সস্তা দামে। তাই বন্ধুরা, তোমরা যদি কেউ ওখানে যাও তাহলে সবজি, ফল, গুড় কেনার ইচ্ছে থাকলে ব্যাগ নিয়ে যেতে ভুলো না। অবশ্য ব্যাগ কিনতেও পাওয়া যাচ্ছে। এই এতগুলো সবজি মাত্র 176 টাকায়। পরের দিন রান্না করে খেয়ে দেখলাম স্বাদও বেশ অতুলনীয়। বাবার আশীর্বাদের সাথে সাথে ব্যাগ ভরে সবজিও নিয়ে এলাম। জয় বাবা লোকনাথ।